আমার ছোট্ট বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আজ আমি তোমাদের পঞ্চতন্ত্রের যে গল্পটি বলে শোনাবো তার নাম বকের শয়তানি। আমি গল্পটি শুরু করছি, তোমরা শুনতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এক বিরাট জলাশয়ের ধারে এক গাছে ছিল বকের বাসা। সেখানে বাস করত এক বক। বকটি ছিল বুড়ো। সে আগের মতো জলাশয়ের ধারে এক পায়ে দাঁড়িয়ে বহুক্ষণ ধৈর্য ধরে মাছ শিকার করতে পারত না। তার শরীরে শক্তি কম, চোখের নজরও কম। একরকম উপবাসে দিন কাটছিল তার। বক তাই বাঁচার জন্য ফন্দি আঁটল। সহজে কি করে মাছ ধরা যায় তার ফন্দি। একদিন তাই গাছ থেকে নেমে জলাশয়ের ধারে বসে কাঁদতে লাগলো। চোখ দিয়ে তার ঝরঝর করে জল ঝরছে। এমন সময় একটা কাঁকড়া যাচ্ছিল তার কাছ দিয়ে। কাঁকড়াটি জলে নামতে গিয়ে দেখল বকের চোখ দিয়ে জল ঝরছে। সে বলল, কেন কাঁদছো মামা, তোমার কি কোনো বিপদ? বক বলল, আমার বিপদ নয় ভাগনা, তোমাদের বিপদ। এই জলাশয়ে সব জলচর প্রাণীদের বিপদ। এক দৈবজ্ঞের কাছে শুনেছি কয়েক বছর অনাবৃষ্টি হবে, তাতে এই জলাশয়ের মতো সব ছোট ও মাঝারি জলাশয়ের জল শুকিয়ে যাবে। জলের অভাবে মারা পড়বে জলের জীব। কাঁকড়া আতঙ্কিত হয়ে বলল, এ তো দেখছি মহাবিপদ, আমরা তাহলে বাঁচব কি করে? বকের কাছে এমন খবর শুনে কাঁকড়া তখনই জলাশয়ের সব প্রাণীদের সেই খবর শুনিয়ে দিল। মাছেরা তাই বিপদের খবরে ভীত হয়ে ছুটে এলো বক মামার কাছে। তারা কাঁদো কাঁদো হয়ে বলল, মামা, এখন আমাদের উপায়? বক ভাবল, তাহলে তার ফন্দি বেশ কার্যকরী হচ্ছে। মাছেরা ভীত হয়ে তার কাছে হাজির হয়েছে। সকলে তার শরণাপন্ন হোক, এটাই যে সে চাইছিল। বক বলল, এর উপায় একটা আছে। এখান থেকে কিছুটা দূরে একটা বড় সরোবর আছে। আমি একদিন উড়ে গিয়ে দেখে এসেছি। সেই সরোবরে অনেক জল। কয়েক বছরের খরাতে সে জল শুকিয়ে যাবে না। সেখানে তোমরা যাবে এবং তাহলেই তোমাদের প্রাণ বাঁচবে। তাই তোমরা এখন আর ভয় পেও না। রুই, কাতলা, শিঙি, মাগুর, বোয়াল, ভেটকি প্রভৃতি মাছ সমস্বরে প্রশ্ন তুলল, আমরা যাব কি করে সেই সরোবরে? আমাদের পৌঁছে দেবে কে? আমরা উড়ে গিয়ে তো সেখানে হাজির হতে পারি না, আমাদের তো তোমার মতো ডানা নেই। শয়তান বক বলল, আমি তো আছি, আমি থাকতে তোমাদের চিন্তা কিসের? আমি প্রতিদিন তোমাদের দু একজনকে নিয়ে সেখানে পৌঁছে দিয়ে আসব। এইভাবে ধীরে ধীরে সবাই দেখবে একদিন সেই বড় জলাশয়ে পৌঁছে যাবে। মাছেরা বকের এই কথায় রাজি হলো। বকও মনে মনে খুশি হলো। এখন বককে পায় কে?
বক প্রতিদিন সকাল ও বিকালে দু একটি করে মাছ তার পিঠে চাপিয়ে নিয়ে যেতে লাগলো। কিছু দূর গিয়ে এক পাহাড়ের চাঁয়ের উপর নেমে পড়ত। সেখানে বসে মাছকে আছড়ে মেরে ঘায়েল করে তারপর উদরসাৎ করত। এভাবেই প্রতিদিন চলতে থাকলো তার ভোজ। এতে মাছ শিকার করার কষ্টও নেই এবং ঝক্কিও নেই। এভাবে নির্ভাবনায় সে তার পেট ভরাতে থাকলো। একদিন কাঁকড়াটা বলল, মামা, আমাকে নিয়ে চলো সেই জলাশয়ে। প্রতিদিন মাছ খেয়ে খেয়ে বকের একঘেয়ে খাবারের প্রতি অরুচি ধরেছে। সে ভাবল, এবারে কাঁকড়া হলে মন্দ কি? বক বলল, বেশ, চলো তবে আজ আমার পিঠে চড়ে, তোমাকেই আজ সেখানে রেখে আসি। কাঁকড়া বকের পিঠে চড়ে বসল। যাতে সে না পড়ে, মাটিতে না পড়ে যায় সেজন্য শক্ত করে ধরে রইল তার দুটো দাঁড়া দিয়ে। বক কিছু দূর গিয়ে নামল সেই পাথরের চাঙড়ের উপর। সেখানে পৌঁছে কাঁকড়া দেখল অসংখ্য মাছের কাঁটা ছড়িয়ে আছে চারিদিকে। তার আর কিছু বুঝতে বাকি থাকলো না। সে সহজে অনুমান করল বকের শয়তানি। তবু মুখে বলল, মামা, এ কোথায় তুমি আমাকে আনলে? এখানে তো দেখছি চারিদিকে পাথর আর পাথর। তোমার সেই গভীর জলাশয় কোথায়? বক ক্রূর হাসি হেসে বলল, এই হচ্ছে সেই গভীর জলাশয়, তুমি বুঝতে পারছো না কেন? মুহূর্তের মধ্যে কাঁকড়া তার দুটো শক্ত দাঁড়া দিয়ে বকের গলা চেপে ধরল। সাঁড়াশির মতো সে বাঁধন ছাড়াতে পারল না বক। অল্পক্ষণের মধ্যে বকের মাথা কাটা পড়ল। ডানা ঝটপট করে বক তখনই মারা পড়ল। কাঁকড়া ফিরে গিয়ে এ খবর দিতে জলাশয়ের সকল প্রাণী আনন্দে নাচতে লাগলো এবং জলাশয়ের বাকি প্রাণীদের প্রাণ এইভাবেই রক্ষা পেল। আজকের গল্প এখানেই শেষ হলো। তাহলে আমার ছোট্ট বন্ধুরা, আজকের গল্প থেকে আমরা জীবনের কি শিক্ষা জানতে পারলাম? যে চালাকির দ্বারা কখনো মহৎ কাজ হয় না। আমরা চালাকি করে হয়তো কিছুদিন সেই চালাকিটার মধ্যে দিয়ে চলতে পারি, কিন্তু একদিন না একদিন সত্যটা সবারই সামনে আসেই। একটা কথা আছে না, সত্যের জয় সর্বত্র, যথা ধর্ম তথা জয়। তাই আমাদের উচিত সবসময় সত্য কথা বলা এবং ধর্মের পথে চলা। চালাকি করে আমাদের হয়তো সাময়িক কিছুদিন আনন্দ ভোগ করতে আমরা পারবো, কিন্তু সেটা চিরস্থায়ী হবে না। কিন্তু আমরা যদি সৎ পথে চলি, আমাদের সাময়িক কিছু হয়তো কিছুদিন আমরা দুঃখ পাবো, কিছু কষ্টের মধ্যে দিয়ে আমাদের যেতে হবে, কিন্তু আমরা চিরস্থায়ী একটা শান্তি লাভ করব। তাই তোমাদেরকে বিবেচনা করতে হবে যে তোমরা চলার পথে কোন পথটাকে অবলম্বন করবে, চালাকি নাকি সৎ পথ। আজকের গল্প এখানেই শেষ হলো। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করবে। তোমাদের কিছু বক্তব্য থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে লিখে জানাবে। সকলে ভালো থাকবে। আজকে এটুকুই, ধন্যবাদ।